জাস্ট ওয়াও এবং জোস একটি ফোন, হনর হান্ড্রেড প্রো।
ভাই আমার মনে হয় এবার হনর মনে হয় মার্কেট কাঁপাবে ভাই।
অবশ্যই কাপাবে আপনি।
বিশ হাজার একশো করে দেন, বিশ হাজার একশো, বিশ হাজার একশো টাকায় ভিউয়ার্স আপনারা কিন্তু রেডমি নোট থার্টিন, যেটা নাকি আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint থাকবে।
আচ্ছা করে দিলাম যান, বিশ হাজার একশো, বিশ হাজার একশো করে দিলাম যান। জাতীয় ফোন, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এবং এটা হলো আপনার super AMOLED display, in display fingerprint. এই ফোনটা কিন্তু আসলে অনেকেই চান যে ভাই আমার সুগন্ধির কাজ করবে, মানে গরমের দিনে একটু ঘামটা আসবে, একটু ঘষা দিবেন, দেখবেন সাড়ে গ্রাম কইতেছে, আসলে এটা স্মেল আছে একটা।
হ্যাঁ হ্যাঁ একদম।
এরপর দেখো হলো আপনার আইকিউ নিও নাইন প্রো এবং নিও নাইন দুটা ব্র্যান্ডই অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা আনবিলিভেবল প্রাইস দিলাম, অফিসিয়াল ওয়ারেন্টি সহ আট দুশো ছাপ্পান্ন হনর এক্স এইট বি আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে আট জিবি র্যাম, পাঁচশো বারো G B RAM, just wow price আপনার জন্য।
ওকে,
প্রাইস অবশ্যই ভালো প্রাইস, মার্কেট গ্যারান্টেড প্রাইস।
এটা কি ভালো প্রাইস ভাই?
এটা হলো আপনার ডাইমেনসিটি ফ্ল্যাগশিপ প্রসেসর দেওয়া আছে আট হাজার তিনশো আলট্রা, খুবই খুবই সুন্দর এবং জনপ্রিয় একটি ফোন, অনেকের পছন্দের phone.
হুম,
Narzo seventy pro flagship Sony IMAX এর ক্যামেরা দেওয়া আছে, এত জনপ্রিয় হয়েছে বর্তমানে, মানে প্রতিদিন সেল হচ্ছে, ভালো ভালো অ্যামাউন্টে সেল হচ্ছে।
কি নাম ভাই?
এটা হলো one plus Nord N thirty S. তবে আজকে একটা স্পেশাল অফার দিব, যারা নাকি কুরিয়ারে অর্ডার করেন তাদের জন্য আমি ডাবল গিফট দিব। জান, একটা ফোন কিনলে আমরা আগে দিতাম রেগুলার মানে কাস্টমারকে একটা ইয়ারফোন দিই, কুরিয়ারে দুটো ইয়ারফোন দিব। জি অবশ্যই authentic, hundred percent inactive authentic product পাবেন ইনশাল্লাহ।
ওকে, ভালো একটা প্রোডাক্ট পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন সবচেয়ে কম দামে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্তমান সময়ের সব latest official, unofficial, low budget, mid budget, premium বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো স্মার্টফোনই পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে আমি যে শপটিতে রয়েছি বসুন্ধরা সিটির একটি অন্যতম ট্রাস্টেড শপ Gazi Electronics. আর Gazi Electronics এর বর্তমান যে লোকেশন সেটা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টু তে তেতাল্লিশ নাম্বার শপ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন রিমন ভাইকে। মূলত রিমন ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট পাবেন সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বিশেষ একটা সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারবেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখতে পাচ্ছেন রিমন ভাইকে এবং দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। রিমন ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আসসালামু আলাইকুম, অনেকদিন পর চলে আসলাম, যেহেতু অনেকদিন পর আসছি ঢাকা বিডি ব্লগে। তো প্রথমে আজকে স্পেশাল কিছু ফোন দেখাবো, অনেকগুলো ব্র্যান্ডের অনেকগুলো মডেল আছে এবং স্পেশাল কিছু প্রাইস দিব। তো প্রথমেই বলে নেই, অনেকে ঢাকার বাইরে থেকে দেখেন, আসতে পারেন না, আসতে ঝামেলা হয়, আপনি অর্ডার করে দেবেন, ঘরে বসে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দেবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দিবে Gazi Electronics, সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics, আপনার কোনো টেনশন লাগবে না। সো প্রথমে চলে যায় আপনার হনরের একটি ফোনে, দেখতে পাচ্ছেন হনরের কয়েকটি ডিভাইস আছে। হনর এক্স নাইন বি খুবই খুবই সুন্দর এবং জনপ্রিয় একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, international global version, এবং এটা হলো আপনার super AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার আটশো এমএচ ব্যাটারি দেওয়া আছে, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM. Just offer price আপনাদের জন্য মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন হনর এক্স নাইন বি। আর এটা আরও একটা ভ্যারিয়েন্ট আছে আট দুশো ছাপ্পান্ন, সেটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, সেটা পেয়ে যাবেন অফার প্রাইস আপনাদের জন্য। প্রাইসটা বলেছি মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা উইথ চার্জার।
ওকে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে বত্রিশ হাজার চারশো নব্বই টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সেটা কিন্তু বক্সে চার্জার থাকবে।
ইয়েস, হ্যাঁ, International global version.
Okay, international global version, চমৎকার একটি ফোন ভিউয়ার্স। এই ফোনটি যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করে চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
কালার কিন্তু সবগুলো অ্যাভেলেবল আছে, অরেঞ্জ কালার আছে, ব্ল্যাক কালার আছে, গ্রিন কালার, সব সকল কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন স্টকে। হ্যাঁ, তো এরপর দেখো আপনার হনর এক্স এইট বি, খুবই খুবই সুন্দর একটি ফোন, জনপ্রিয় একটি phone Honor X eight B.
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া? এক্স এইট বি
আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইজে আট জিবি র্যাম, পাঁচশো বারো G B RAM, just wow price আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার আটশো টাকা।
চব্বিশ হাজার আটশো টাকায়।
ইয়েস, অনেকেই খোঁজেন ভাই আমার একটু স্লিম ফোন দরকার, স্টাইলিশ একটা ফোন দরকার কম বাজেটের মধ্যে, চোখ বন্ধ করে এটা নিতে পারেন হনর এক্স এইট বি, আট জিবি র্যাম, পাঁচশো বারো G B ROM, just offer price চব্বিশ হাজার আটশো টাকা। এবং এটা কিন্তু ভিগান লেদার পিছনে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
ওকে, আর ডিসপ্লেটা দেখেন না ভাই, ডিসপ্লে দেখলে কিন্তু মন শান্তি। যেমনি করে আপনারা আট জিবি পাঁচশো বারো জিবি পাচ্ছেন, তেমনি করে কিন্তু আইফোনের মতো ডিসপ্লেও কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
ফিফটিন প্রো ম্যাক্স
তো রিজনেবল প্রাইসের মধ্যে যারা সবচেয়ে বেশি কনফিগারেশন চাচ্ছেন এক্স এইট বি তাদের জন্য বেস্ট হতে পারে।
তাদের জন্য বেস্ট হতে পারে, রাইট।
ওকে, তারপর কোনটা দেখবো?
তারপর দেখুন আপনার যেহেতু হনর দেখাইছি, তারপরে হনর আরো দু একটা ফোন দেখিয়ে দিই।
হ্যাঁ, হনরটা শেষ করি আমরা। হ্যাঁ
হনর খুব সুন্দর একটা ফোন, বলেন এই মডেলটা কি ভাই?
ভাই, এটা কি ফোন নিয়ে আসেন ভাই?
জাস্ট ওয়াও এবং জোস একটা ফোন, হনর হান্ড্রেড প্রো, খুবই খুবই সুন্দর একটা ফোন, জনপ্রিয় ফোন।
হনর হান্ড্রেড প্রো
আমাদের কাছে পেয়ে যাবেন স্পেশাল ধামাকাদার প্রাইসে, অফার প্রাইস থাকবে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, just wow price আপনার জন্য মাত্র চৌষট্টি হাজার টাকা। মাত্র চৌষট্টি হাজার টাকা পেয়ে যাবেন Honor hundred pro, special price আপনার জন্য।
চৌষট্টি হাজার টাকা। ভাই আমার মনে হয় এবার হনর মনে হয় মার্কেট কাঁপাবে ভাই।
অবশ্যই কাপাবে, অবশ্যই। এছাড়াও কিন্তু হনর নাইনটি, হনর নাইনটির সকল ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, চমৎকার এই ফোনটি ভিউয়ার, যারা সবার আগে নিয়ে সবাইকে চমকে দিতে চান তারা কিন্তু অবশ্যই গাজী ইলেকট্রনিক্সে চলে আসবেন, বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে তেতাল্লিশ number shop. Unique unique phone reasonable price যারা চাচ্ছেন অবশ্যই ভিজিট করতে পারেন, অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন।
তো এরপর চলে যাবো আপনাদের জন্য সিকোয়েন্স বাই আসি পোকো এক্স সিক্স প্রো, খুবই খুবই সুন্দর একটি ফোন, অনেক জনপ্রিয় এবং মোস্ট ডিমান্ডেবল ফোন।
এক্স সিক্স প্রো,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি র্যাম, দুটো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হলো আপনার ডাইমেনসিটি ফ্ল্যাগশিপ প্রসেসর দেওয়া আছে আট হাজার তিনশো আলট্রা, তারপর হলো আপনার ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, সাতষট্টি হাজার ফাস্ট চার্জিং সহ আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম
অফার প্রাইস দিব আপনার জন্য আট দুইশো ছাপ্পান্ন মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই টাকা এবং বারো দুইশো বারো পাঁচশো বারো নিতে চাইলে ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, ঠিক আছে।
দুটো ভেরিয়েন্টে পাওয়া যাবে, দুইটা ভেরিয়েন্টে চমৎকার এই ফোনটি পাওয়া যাচ্ছে। তারপর দেখবো আমরা
তারপর দেখবো আপনার হনর ইয়ে পোকোর মধ্যে পোকো এক্স সিক্স, খুবই খুবই সুন্দর এবং জনপ্রিয় ফোন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
এক্স সিক্স
এটাও কিন্তু আপনার ইম্পর্টেন্ট থিং কি জানেন, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে, Snapdragon seven S gen two processor দেওয়া আছে। আমাদের স্পেশাল হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, অফার প্রাইস থাকবে। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র সাতাশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন, বারো ইয়েস বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন আছে একত্রিশ হাজার তিরিশ হাজার পাঁচশো আপনাদের জন্য, এবং কালার সকল কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সাত হাজার তিনশো টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখবো? এক্স সিক্স নিও।
জি, তারপর দেখো আপনার এক্স সিক্স নিও, খুবই খুবই সুন্দর একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে আট জিবি র্যাম একশো আট জিবি রোম এবং বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন। আট একশো আপনার জন্য একুশ হাজার নয়শো নব্বই টাকা, বারো দুশো ছাপ্পান্ন বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
এটা কি ভালো প্রাইস ভাই?
অবশ্যই ভালো প্রাইস, মার্কেট গ্যারান্টেড প্রাইস, বাইশ হাজার আটশো টাকা আপনার জন্য।
তো মার্কেট গ্যারান্টেড প্রাইস তো দিচ্ছেন ভাই, ভালো একটা প্রোডাক্ট পাবো ইনশাআল্লাহ।
অবশ্যই authentic hundred percent active authentic product পাবেন ইনশাল্লাহ। তো এরপর দেখুন আপনার পোকো এক্স ফাইভ, অনেকেই খুঁজতেছেন ভাই আমার পোকো এক্স ফাইভটা লাগবে, X six new X six চলবে না, আমার পোকো এক্স ফাইভটা লাগবে, আগে ইউজ করছি অনেক ভালো একটি ফোন, অথবা আমার বন্ধু ইউজ করে অনেক ভালো একটি ফোন নিতে পারেন। পোকো এক্স ফাইভ ছয় জিবি র্যাম একশো আট জিবি মাত্র উনিশ হাজার সাতশো নব্বই টাকা, উনিশ হাজার সাতশো রাখবো আপনার জন্য, উনিশ হাজার পাঁচশো রাখবো।
ফাইভ জি ফোন। ওকে, উনিশ হাজার পাঁচশো।
ছয় ইয়েস ছয় একশো আঠাইশ স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে, আপনার একশো বিশ হার্টজের রিফ্রেশ রেট দেওয়া আছে, সব দিক থেকে পারফরমেন্স ভালো।
ওকে ওকে,
যারা গেমিং লাভার আছেন কম বাজেটে খুঁজতেছেন বিশ বাজেটের মধ্যে চোখ বন্ধ করে নিতে পারেন পোকো এক্স ফাইভ উনিশ হাজার পাঁচশো। তারপর চলে যাবো Redmi Note thirteen Pro Plus, খুবই খুবই সুন্দর এবং জনপ্রিয় ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, just wow price আপনার জন্য মাত্র তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen Pro Plus Chinese version, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো পাঁচশো বারো আছে, অফার প্রাইস থাকবে আপনার জন্য সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকা, আর মানে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন বারো পাঁচশো বারো Chinese version Redmi Note thirteen Pro Plus. এরপর দেখাবো এটারই সেম, এটা বড় বলা যায়, এটা বড় ভাই বলা যায় অথবা দুলাভাই বলা যায় অথবা মামু বলা যায়, যাহাই বলেন একটা বলতে পারবেন, কিন্তু সেম জিনিস Redmi Note thirteen Pro Plus international global version.
হ্যাঁ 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 হ্যাঁ
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, অফার প্রাইস থাকবে, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen Pro Plus আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এছাড়াও আমাদের কাছে আছে Redmi Note thirteen Pro Plus, এই যে ভাই এখানে দেখতে পাচ্ছেন ওই যে রেডমি একটু একটা ফোন হাতে নিয়েন, হ্যাঁ Redmi Note thirteen Pro Plus, এটা পেয়ে যাবেন আমাদের কাছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, এটা পেয়ে যাবেন আমাদের কাছে ইন্ডিয়ান গ্লোবাল বারো দুশো ছাপ্পান্ন, অফার প্রাইস থাকবে আপনাদের জন্য একচল্লিশ হাজার আটশো টাকা এবং একচল্লিশ হাজার পাঁচশো টাকা আপনার বারো দুশো ছাপ্পান্ন।
এই যে এটা, এটা
আর বারো পাঁচশো বারো নিতে চাইলে সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, অফার প্রাইস থাকবে বারো পাঁচশো বারোর প্রাইস থাকবে আপনাদের জন্য চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। সবগুলো ফোনে কিন্তু আবারও বলতেছি ভালো প্রাইস দিয়েছে আপনাদের জন্য, জাস্ট ঢাকা বিডি ব্লগের জন্য।
ওকে,
তো এরপর চলে যাবো আরও একটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন রেডমি নোট থার্টিন প্রো, খুবই খুবই সুন্দর একটা ফোন বলা যায়, এটা ছোটো ভাই বলা যায়। রেডমি নোট থার্টিন প্রো অনেক জনপ্রিয়, এটা পেয়ে যাবেন আমাদের কাছে দুইটা ব্র্যান্ড আছে, চাইনিজ ভার্সন আছে, গ্লোবাল ভার্সন আছে। রেডমি নোট থার্টিন প্রো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম চাইনিজ ভার্সন, আপনাদের জন্য অফার প্রাইস থাকবে, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র আঠাশ হাজার নয়শো, that means উনত্রিশ হাজার টাকা পেয়ে যাবে আমাদের কাছে, আঠাশ হাজার আটশো টাকা আপনাদের জন্য, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, Redmi Note thirteen Pro Chinese version এবং এটা হলো ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, সেম ওটারই গ্লোবাল ভার্সন।
উনত্রিশ হাজার টাকা, আট হাজার ওকে,
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অফার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র বত্রিশ হাজার আটশো টাকা।
বত্রিশ হাজার আটশো টাকায় পাওয়া যাচ্ছে।
বত্রিশ আটশো পেয়ে যাবেন, বত্রিশ সাতশো টাকা আপনার জন্য Redmi Note thirteen Pro Pro five G international global version offer price দিলাম।
ওকে,
এছাড়াও এটা আরেকটা ভেরিয়েন্ট আছে Note thirteen Pro four G, খুবই খুবই সুন্দর একটি ফোন এবং জনপ্রিয় একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, এটাও কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি নোট থার্টিন প্রো আট জিবি।
ছাব্বিশ হাজার চারশো নব্বই। ভাই ছাব্বিশ করে বরাবর করে দেওয়া যাবে
না বড় ভাই, এটা সাতাশ হাজার পাঁচশো টাকা ছিল, অফার প্রাইস দিয়ে কম দিলাম, আরও কম যেতেছেন ভাই, আপনাদের কাস্টমার মতন হয়ে গেছেন ভাই।
হ্যাঁ ভাই, কি করবো ভাই, একটু কমায় দিতে হয় ভাই।
কাস্টমারকে দিতে হয় নাকি খালি কাস্টমার সাপোর্ট?
মানে অবশ্যই আমি তো চাইবো যে কাস্টমাররা যেন লাভবান হয়। আপনাদের কাছে কেন আসবে? ভালো একটা প্রাইস পাওয়ার জন্য আসবে, ভালো প্রোডাক্ট পাওয়ার জন্য আসবে, অবশ্যই
অবশ্যই অবশ্যই। এখন ওইটাই আমি আপনাকে, এটার একটা সঙ্গ আছে, সেটা হলো যে সূত্র আছে, সেটা হলো যে ততটুক প্রাইস কম দিতে পারবো যতটুক দ্বারা প্রোডাক্ট ভালো দিতে পারবো, অতটুকু কম দিব না যেটাতে আপনাকে ঠকাইতে হবে।
ভালো দেওয়া যায় আর কি।
এটা একটা সূত্র।
ওকে, আচ্ছা, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবে ইনশাল্লাহ। ওকে
অবশ্যই অথেন্টিক, মাত্র ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা, পুরো প্রাইস ছিল সাতাশ হাজার, সব ক্লোজ ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা।
ওকে
তারপর দেখা হলো আপনার রেডমি নোট থার্টিন, খুবই খুবই সুন্দর একটা ফোন, অনেক জি অবশ্যই অবশ্যই ভালো প্রাইস দিব, অবশ্যই ভালো প্রাইস দিব, মাত্র বিশ হাজার দুশো টাকা।
ভাই, এটা আজকে ভালো একটা প্রাইস আশা করি ভাই। আজকে বিশের নিচে দিবেন ভাই। ভাই বললাম যে বিশের নিচে দেন ভাই,
বিশের নিচে বাইরে কি মানে পসিবল হয় না।
পারেন না ভাই? পসিবল হয় না?
তারপর আসবেন, আমরা ট্রাই করবো, যদি বিশ বিশ হাজার টাকা দেওয়া যায় আমরা দিয়ে দিব, উনিশ হাজার নয়শো নব্বই রাখবো ইনশাল্লাহ। কিন্তু আমি আমি আপনাকে কমিট করতে পারলাম না, বাট আমি ট্রাই করবো ইনশাল্লাহ, কিন্তু প্রাইস বিশ হাজার দুশো টাকা।
ওকে, আচ্ছা, মানে মার্কেটে যে প্রাইস থাকবে ভালো প্রাইস দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভালো প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং
আজকে তাহলে আমরা বলতে পারি আসলে ফিক্সড একটা প্রাইস বলে দেন ভাই, আজকে ফিক্সড প্রাইস বলে দেন বিশ হাজার একশো করে দেন।
ভাই। ভাই আজকে ফিক্স প্রাইস ওই যে আপনি আচ্ছা করে দিলাম যান, বিশ হাজার একশো, বিশ হাজার একশো করে দিলাম যান।
বিশ হাজার একশো, বিশ হাজার একশো টাকায় ভিউয়ার্স আপনারা কিন্তু রেডমি নোট থার্টিন, যেটা নাকি আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint থাকবে, বাজেটের মধ্যে সেরা একটা ফোন পাবেন।
জাতীয় ফোন, জি বেস্ট বেস্ট জাতীয় ফোন কিন্তু এটা। তারপর দেখা বলো আপনার Redmi Note thirteen five G, খুবই সুন্দর এবং জনপ্রিয় ফোন।
ওকে, তারপরে ওকে,
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, just offer price থাকবে। Super AMOLED display, side mounted fingerprint, একশো আট মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, থার্টি থ্রি ওয়াটের টার্বো চার্জিং দেওয়া আছে, তারপর হলো কর্নিং গরিলা গ্লাস ফাইভ দেওয়া আছে, ডলবি অ্যাটমস স্পিকার দেওয়া আছে।
হুম হুম
এটা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস থাকবে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা এবং ছয় একশো আঠাশ আছে অফার প্রাইস বাইশ হাজার নয়শো নব্বই অথবা বাইশ হাজার পাঁচশো।
হুম হুম ওকে, আচ্ছা, এই দুইটা কিন্তু একই নামের ফোন, বাট এটা ফাইভ জি, এটা ফোর জি। ওকে,
জি তারপর দেখো রেডমি নোট টুয়েলভ পেয়ে যাবো আমাদের কাছে ছয় জিবি র্যাম, চৌষট্টি G B ROM, just offer price থাকবে। প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদের জন্য মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা এবং ছয় একশো টাকা আছে আঠারো হাজার তিনশো টাকা। দুইটা ব্র্যান্ডই অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাওয়া যাবে।
এটা কিন্তু এটার কনফিগার বললাম না, কারণ সবাই জানে এটা নোট অ্যামোলেড ডিসপ্লে, অবশ্যই অবশ্যই মানে প্রিভিয়াস জাতীয় ফোন ছিল।
ওকে, এটা সবাই জানে, এটা আসলে গত বছরের সেরা ফোন একটা। ওকে, হ্যাঁ, তেইশ সালে মোটামুটি এটা যেই চলা চলছে ভাই, একদম অস্থির। তারপর হ্যাঁ,
তারপর দেখো আপনার রেডমি থার্টিন সি, খুবই খুবই সুন্দর একটা ফোন। আমি সাজেস্ট করবো যারা নাকি আপনার চোদ্দো পনেরো বাজেটের মধ্যে র্যাম রোম বেশি চাচ্ছেন, চোখ বন্ধ করে রেডমি নোট রেডমি থার্টিন সিটা নিতে পারেন। আমাদের কাছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র চোদ্দো হাজার চারশো নব্বই টাকায় আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। আসলে এটা আনবিলিভেবল প্রাইস দিলাম, অফিসিয়াল ওয়ারেন্টি সহ আট দুশো ছাপ্পান্ন চোদ্দ হাজার চারশো নব্বই টাকায় এবং ছয় একশো আঠাশ তেরো হাজার চারশো নব্বই টাকা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন।
চোদ্দ হাজার চারশো নব্বই টাকা। ওকে, দুইটা ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টে থাকবে।
এবং এই ফোনটা কিন্তু আনঅফিসিয়ালি প্রাইস কত জানেন ভাই?
কত ভাই?
আনঅফিসিয়াল প্রাইস চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। অফিসিয়ালি কোম্পানি এত কম দিচ্ছে, মানে আমরাই আমাদের দ্বারা সম্ভব হইলাম না।
হ্যাঁ, তাহলে তো মানে আরো বিশাল নেওয়া দরকার নেই ভাই, কোনো প্রশ্ন নেই, আমরা অফিসিয়ালটা কম প্রাইসে পাচ্ছি।
আনঅফিসিয়াল অপশনই আসে না। অফিসিয়াল সেল, আমি আনঅফিসিয়াল সেল করা বন্ধ করেছি এটার, কারণ আপনি যখন নাকি অপশন ভালো পাবেন তখন আপনি কেন যাবেন?
ওকে ওকে,
মানুষ আনঅফিসিয়াল কেনার কারণ কি, যে ভাই অফিসিয়াল থেকে প্রাইস পায় চার পাঁচ হাজার টাকা কম পাওয়া যায় একই জিনিস।
কমে কমে পাওয়া যায়,
এখন অফিসিয়াল যখন কম পাবেন আনঅফিসিয়াল নেওয়ার প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না। ওকে,
কারণ আমি আপনাকে একটা ভালো জিনিস সাজেস্ট করতে পারবো, কাস্টমারকে ভুল বুঝায় লাভ নেই ভাই, যেটা সঠিক সেটাই।
হুম হুম আচ্ছা, তারপর দেখবো রেডমি টুয়েলভ।
তারপর দেখো আপনি রেডমি টুয়েলভ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ফোন।
হ্যাঁ,
এই ফোনটা পেয়ে আমাদের কাছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা কিন্তু MediaTek Helio G eighty eight processor দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, ফাইভ থাউজেন্ড এমএএইচের লার্জ ব্যাটারি দেওয়া আছে, টোয়েন্টি টু ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার আটশো টাকা আপনাদের জন্য।
তেরো হাজার আটশো,
ইয়েস। তারপর দেখো রিয়েলমিতে চলে রিয়েলমি নার্জো সিক্সটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ফোন।
নার্জো সিক্সটি। হ্যাঁ,
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার দুশো নব্বই টাকা। এবং এটার আরও একটা ভেরিয়েন্ট আছে আট দুইশো ছাপ্পান্ন, সেটা আপাতত স্টক নাই। এছাড়াও কিন্তু রিয়েলমি নার্জো সিক্সটি পরে রিয়েলমি সি পঞ্চান্ন একটি ফোন আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ফোন।
সি পঞ্চান্ন ভাই, এটা আজকে ভাই একদম কমাই দেন ভাই,
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে, বা এটা তো মাল নাই কীভাবে কমো, মাত্র তেরো হাজার তিনশো টাকা পেয়ে তেরো হাজার তিনশো পেয়ে যাবেন রিয়েলমি সি পঞ্চান্ন, ছয় তেরো হাজার দুশো রাখতে পারবো আপনার জন্য।
তেরো করে দেন না, বরাবর তেরো করে, তেরো হাজার দুইশো।
দুইশো ছয় চৌষট্টি রিয়েলমি সি পঞ্চান্ন স্পেশাল প্রাইস দিলাম, এবং এটা আট একশো আছে আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা,
সুন্দর দেখতে পাচ্ছেন রিয়েলমি পি ওয়ান প্রো, খুবই খুবই সুন্দর একটা ফোন। এটা কিন্তু দুইটা series, Realme P one P one pro.
হুম হুম
Realme P one আমাদের কাছে পেয়ে যাবেন ছয় একশো বাইশ মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, এবং আট দুইশো ছাপ্পান্ন সাতাশ হাজার টাকা রিয়েলমি পি ওয়ান।
ওকে
আর পি ওয়ান প্রো আট দুইশো ছাপ্পান্ন আছে তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা, অফার প্রাইস দিলাম তেত্রিশ হাজার চারশো নব্বই।
ওকে, পি ওয়ান হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে, পি ওয়ান প্রো হচ্ছে কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
ওকে
এটা পেয়ে যাবেন আমাদের কাছে সনি আইম্যাক্সের ক্যামেরা দেওয়া আছে, তারপর হলো আপনার Snapdragon six gen one processor দেওয়া আছে, three D curve cooling system দেওয়া আছে, three D curve cooling system দেওয়া আছে। অনেকে আছেন গেম লাভার, ভালো একটা ফোন চাচ্ছেন, এই বাজারের মধ্যে চোখ বন্ধ করে নিতে পারেন।
ওকে,
তো রিয়েলমি পি ওয়ান গেল। তারপর দেখো রিয়েলমি নার্জো সেভেন্টি প্রো, খুবই খুবই সুন্দর এবং জনপ্রিয় একটি ফোন, অনেকের পছন্দের phone Narzo seventy pro, flagship Sony IMAX এর ক্যামেরা দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
নার্জো সেভেন্টি প্রো, হ্যাঁ,
তারপর সনি আইম্যাক্স এর ক্যামেরা দেওয়া আছে, তারপর ডায়মেনসিটি সাত হাজার পঞ্চাশ চিপসেট দেওয়া আছে, তারপর ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ দেওয়া আছে, super AMOLED display. Offer price থাকবে আপনাদের জন্য মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবে রিয়েলমি নার্জো সেভেন্টি প্রো আট দুই ছাপ্পান্ন, আড়াইশো নিতে চাইলে আঠাশ হাজার চারশো নব্বই টাকায়।
আট দুশো ছাপ্পান্ন।
সো এরপর চলে যাবো আপনি রিয়েলমির মধ্যে রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস, খুবই সুন্দর এবং অনেক মানে বিল্ড কোয়ালিটি ভালো সম্পূর্ণ একটি ফোন।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস থাকবে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি জাস্ট অফার প্রাইস থাকবে আপনার জন্য, এবং আট দুই ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্ট আছে, আট দুই ছাপ্পান্ন আপনার জন্য প্রাইস থাকবে সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা, বারো দুই ছাপ্পান্ন নিতে চাইলে চল্লিশ হাজার নশো নব্বই, একচল্লিশ হাজার টাকা।
হুম হুম সাতত্রিশ হাজার নশো
এটা হলো আপনার চাইনিজ ভার্সন। আর যদি কেউ চান গ্লোবাল ভার্সন নেবেন, গ্লোবাল ভার্সন অ্যাভেলেবল পেয়ে যাবেন বারো দুই ছাপ্পান্ন পঁয়তাল্লিশ হাজার নশো নব্বই টাকা। তো এর মাঝখানে কিন্তু সামনে একটি ফোন রয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন রেডমি টার্বো থ্রি, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, just offer price দিব আপনার জন্য মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা। ভাই এত বিল্ড কোয়ালিটি ভালো সম্পূর্ণ, আপনি চিন্তা করতে পারেন রিয়েলমি টার্বো থ্রি প্রাইস কিরকম।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই।
রেডমি নোট টার্বো থ্রি খুবই সুন্দর একটি ফোন।
তারপর দেখবো আপনার জন্য ওয়ান প্লাস একটা ফোন, এবার চলে যাই আইকিউ দেখাবো, তারপর ইয়ে হনর দেখানো শেষ, মোটরোলা, আচ্ছা আইকিউ দেখানো শুরু করি।
ওয়ান প্লাসের মোটরোলা।
হ্যাঁ, আইকিউ দেখতে পাচ্ছেন নিও নাইন প্রো এবং নিও নাইন, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, Neo nine pro চুয়ান্ন হাজার নশো নব্বই টাকা এবং আট দুই ছাপ্পান্ন নিলে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম ওকে হুম হুম
এবং নিও নাইন আছে আমাদের কাছে অ্যাভেলেবল স্টক, সেটা পেয়ে যাবেন আমাদের কাছে বারো দুই ছাপ্পান্ন একচল্লিশ হাজার নশো নব্বই টাকা, that means বিয়াল্লিশ হাজার পেয়ে যাবেন আইকিউ নিও নাইন। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন এবং দুটো ভালো একটি ফোন। এবং এই বাজারে যারা চাচ্ছেন চোখ বন্ধ করে নিতে পারেন, আমি সাজেস্ট করি আপনাদের জন্য আইকিউর মধ্যে নিয়ে চলে। তারপর দেখো আইকিউর আর দুটি ফোন আছে, এটা হলো আইকিউ জেড নাইন, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম, একশো আট জিবি রোম, মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা আইকিউ জেড নাইন। এরপর দেখো হলো আপনার আইকিউ জেড নাইনের পরে এটা কি ওয়ান প্লাসের ফোন কিছু নিয়ে আসছে। তারপর আইকিউর আরও কয়েকটি ফোন আছে, এই যে আইকিউ জেড সেভেন প্রো খুবই খুবই এবং সুন্দর একটি ফোন এবং জনপ্রিয় একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, just wow price দেবো আপনার জন্য জেড সেভেন প্রো মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই টাকা। আরেকশো নিতে চাইলে একত্রিশ হাজার চারশো নব্বই টাকা, দুইটা ব্র্যান্ডই অ্যাভেলেবল পেয়ে যাবেন আইকিউর মধ্যে। তো এরপর চলে যাবো আরো একটু সুন্দর দেখতে পাচ্ছেন কম বাজেটের মোটরোলা জাতীয় ফোন জি টোয়েন্টি ফোর পাওয়ার, খুবই খুবই সুন্দর এবং জনপ্রিয় ফোন।
হুম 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 হুম
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার এমএচ ব্যাটারি দেওয়া আছে, টার্বো টার্বো পাওয়ার থার্টি ওয়াটের চার্জিং চার্জিং সিস্টেম দেওয়া আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, থার্টি মেগাপিক্সেল ফিফটি মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে। অফার প্রাইস তো আপনার জন্য মাত্র তেরো হাজার দুশো নব্বই টাকা, তেরো হাজার দুশো দিলাম আপনার জন্য।
তেরো হাজার দুইশো তেরো হাজার দুইশো টাকার মধ্যে আট জিবি একশো আঠাশ G B Motorola G twenty four power চমৎকার এই ফোনটি কিন্তু ভিউয়ার যারা নেবেন অবশ্যই স্ক্রিন যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করে কুরিয়ার নিতে পারবেন।
জি, তারপর দেখো মোটরোলা, ইয়া মোটরোলার মধ্যে আরো কয়েকটি ফোন আছে দেখতে পাচ্ছেন।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
মোটরোলা অনেক সুন্দর সুন্দর কয়েকটি ফোন আছে, আমি জাস্ট আপনাকে আইডিয়া দিয়ে দিই। মোটরোলা আসলে অনেকগুলো ভেরিয়েন্ট বের করে ফেলছে, যার কারণে জনপ্রিয় হয়ে গেছে। Motorola Edge forty Neo special price আপনার জন্য, প্রাইসটা বলেছি Motorola Edge forty Neo just offer price থাকবে মাত্র একত্রিশ হাজার চারশো নব্বই অথবা একত্রিশ রাখবো আট একশো আঠাশ এবং বারো দুই ছাপ্পান্ন আছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
তো এরপর দেখো হলো আরও একটা সুন্দর ফোন মটোরোলার মধ্যে মোটরোলা এজ ফিফটি প্রো, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটা কিন্তু আসলে অনেকেই চান যে ভাই আমার সুগন্ধির কাজ করবে, মানে গরমের দিনে একটু ঘামটা আসবে, একটু ঘষা দিবেন দেখবেন সাড়ে গ্রাম করতেছে।
হ্যাঁ হ্যাঁ
আসলে এটা স্মেল আছে একটা কোম্পানি থেকে, আসলে এটা কিন্তু কোনো মানে মানে মিথ্যা কিছু না, কোম্পানি থেকে একটা স্মেল টাইপের কিছু দেওয়া আছে।
একদম সুন্দর একটা স্মেল আছে এটার মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিগেন লেদারটা এরকম ভাবে তৈরি করা হয়েছে। এটা পেয়ে যাবেন এইচ ফিফটি প্রো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, অফার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা এবং বারো দুইশো ছাপ্পান্ন আছে বাউন্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
এবং কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার আছে, ল্যাভেন্ডার কালার আছে। এটা হলো এইচ ফিফটি প্রো।
ওকে
তারপরে এইচ মডেলের মধ্যে আরও আছে, জি থার্টি ফোর আছে, জি ফিফটি ফোর আছে, তারপর হলো আপনার Motorola G sixty four, G sixty four পেয়ে যাবেন আমাদের কাছে সকল ফোন।
হুম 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 জনপ্রিয় সব ফোনগুলোই পাওয়া যাবে মোটরোলার।
মোটরোলা জি সিক্সটি ফোর আছে, অফার প্রাইস থাকবে আপনার জন্য, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র বিশ হাজার নশো নব্বই টাকা।
বিশ হাজার।
তো এরপর চলে যাই আমরা ওয়ান প্লাস দেখতে পাচ্ছেন, ওয়ান প্লাস টুয়েলভ খুব সুন্দর একটি ফোন। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে আট একশো আঠাশ অফার প্রাইস থাকবে মাত্র বাহান্ন হাজার নশো নব্বই, আপনি তিপ্পান্ন হাজার টাকা পেয়ে যাবেন ওয়ান প্লাস টুয়েলভ আর এবং ষোলো দুইশো ছাপ্পান্ন জি ওইটা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস থাকবে, প্রাইসটা বলে দিচ্ছি আপনার জন্য মাত্র উনষাট হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন ওয়ান প্লাস টুয়েলভ আর।
হুম হুম উনষাট হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
এরপর দেখো ওয়ান প্লাসের আর একটি সুন্দর এবং জনপ্রিয় লেটেস্ট ফোন চলে আসছে।
লো বাজেটের মধ্যে একটা ফোন আছে, এটা এটা দেখবো ভাই নাকি এটা এটা দেখেন আগে। হ্যাঁ
জি, এটা হলো One plus N twenty S E চার চৌষট্টি অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার সাতশো টাকা।
N twenty বারো হাজার সাতশো টাকায় পাওয়া যাবে। ওকে, চার জিবি চৌষট্টি জিবি, এটা official?
One plus N twenty S E official না unofficial ভাই, চার চৌষট্টি জি।
Office unofficial. Okay ওকে ওকে
অফিসিয়াল একটা ফোন চলে আসছে ওয়ান প্লাসের মধ্যে এন থার্টি এসই, খুব সুন্দর একটি ফোন এবং এত জনপ্রিয় হয়েছে বর্তমানে, মানে প্রতিদিন সেল হচ্ছে, ভালো ভালো অ্যামাউন্টে সেল হচ্ছে।
ওকে, কি নাম ভাই?
এটা হলো one plus Nord N thirty S E, এই যে দেখতে পাচ্ছেন
এন থার্টি এসি। হ্যাঁ
এন থার্টি এসই আমাদের কাছে পেয়ে যাবেন হলো আপনার চার জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, just offer price থাকবে আপনার জন্য অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকায়।
জাস্ট চিন্তা করা যায়, ভাবা যায় একটা জিনিস, অফিসিয়াল ওয়ারেন্টি সহ চার একশো আঠাইশ জি one plus N thirty S E.
পনেরো হাজার পাঁচশো টাকায় কত জিবি? চার একশো আঠাশ। ওকে,
তারপর দেখো কি আপনাদের জন্য one plus N thirty S E রাখা হয়েছে, মোটামুটি কিন্তু দেখানো শেষ। এখন চলো স্যামসাং এর ফোনে দেখতে পাচ্ছেন স্যামসাং এর অনেকগুলো স্টক আমাদের কাছে অ্যাভেলেবল আছে, S twenty three ultra, four ultra, A thirty five, fifty five, fifty four সকল ব্র্যান্ড আছে। প্রথমে শুরু কম বাজেট থেকে Samsung A zero five S, খুব সুন্দর একটি ফোন আমাদের কাছে পেয়ে যাবেন হলো ছয় একশো আঠাশ, অফার প্রাইস মাত্র ষোলো হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন এ জিরো ফাইভ এস স্যামসাং এর মধ্যে। তারপর চলবে স্যামসাং আরও একটি phone phone A zero five special price মাত্র চোদ্দ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন চার চৌষট্টি স্যামসাং এ জিরো ফাইভ। তারপর দেখো হলো আপনার আরও একটু সুন্দর স্যামসাং এর মধ্যে এফ ফোরটিন, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে ছয় জিবি র্যাম, একশো আট জিবি, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এফ ফোরটিন ছয় একশো আঠাইশ।
এফ ফোরটিন
তারপরে আরও একটু সুন্দর স্যামসাং এর মধ্যে M fifteen five G phone, অনেকেই খোঁজেন যে ভাই আমার একটা ফাইভ জি ফোন দরকার কম বাজেটে, মাত্র আট হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন স্যামসাং এম ফিফটিন। মানে আসলে স্যামসাং অনেকগুলো বাজেট, অনেকগুলো মডেল, তো যার কারণে আমি জাস্ট প্রাইসগুলো বলতেছি মডেল সহ, কারণ বেশি কনফিগার বলা যাচ্ছে না, অনেকগুলো মডেল। এফ থার্টি ফোর খুব সুন্দর একটি ফোন, অনেকের অনেকের জনপ্রিয় ফোন এফ থার্টি ফোর এবং এম থার্টি ফোর সিমিলার জিনিস। অনেকেই চান যে এম থার্টি ফোর নেবেন নিতে পারবেন, এফ থার্টি ফোর নিতে পারবেন নিতে পারবেন, দুটোই নিতে পারবেন। এফ থার্টি ফোর বর্তমান প্রাইস থাকবে আপনার জন্য মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকা, উনিশ হাজার তিনশো রাখবো আপনার জন্য, উনিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এফ থার্টি ফোর।
উনিশ হাজার চারশো নব্বই, তিনশো। ওকে
এবং এটার বড় ভাই আছে এম থার্টি ফোর, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে M thirty four, M thirty four পেয়ে যাবেন আপনার বিশ হাজার তিনশো অথবা বিশ হাজার রাখবো আপনাদের ফ্ল্যাট।
ওকে ভাই, কুরিয়ার নিতে পারবে তো? আবার বলে দিই।
অবশ্যই করে নিতে পারবেন। প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, দেন আপনার নাম, phone number, model number, address S M S করে দিবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থানে পৌঁছে দেবে Gazi Electronics, ঠিক আছে। তো এরপর দেখা হলো আপনার স্যামসাংয়ের মধ্যে এ পনেরো ফাইভ জি, খুব সুন্দর একটা ফোন। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, just offer price দেবো মাত্র বাইশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন স্যামসাং এ পনেরো ফাইভ জি আট দুই ছাপ্পান্ন।
ওকে
এবং এটা আরেকটা আছে স্যামসাং এ পনেরো আট একশো আঠাশ আছে স্যামসাং এ পনেরো, এটার আছে একটা ছোটো ভাই আট একশো আঠাশ Samsung offer price four G আছে, সেটা পেয়ে যাবেন স্পেশাল প্রাইস আপনার জন্য সতেরো হাজার চারশো নব্বই টাকা স্যামসাং এ পনেরো ফাইভ জি ফোর জি আছে, ঠিক আছে। তারপর দেখো আপনার Samsung A twenty five five G, খুব সুন্দর একটা ফোন। এই ফোনে পেয়ে যাবেন ছয় একশো আঠাশ এবং আট দুই ছাপ্পান্ন। ছয় একশো আপনার জন্য উনিশ হাজার নয়শো নব্বই টাকা, আট দুই ছাপ্পান্ন বাইশ হাজার চারশো নব্বই, তেইশ হাজার টাকা, দুটো ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখো স্যামসাং এ থার্টি ফোর, খুবই খুবই সুন্দর এবং জনপ্রিয় ফোন, আট একশো আঠাশ অফার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন স্যামসাং এ থার্টি ফোর আট একশো আঠাশ ফাইভ জি। হ্যাঁ, তারপর দেখো হলো আপনার স্যামসাংয়ের মধ্যে এ থার্টি ফাইভ, অনেক জনপ্রিয়, অনেক পপুলার এবং অনেক সুন্দর, লুকিং লাইক ওয়াও। এটা পেয়ে যাবেন আপনার জন্য অফার প্রাইস থাকবে আট একশো আঠাইশ স্পেশাল প্রাইস মাত্র একত্রিশ হাজার চারশো নব্বই টাকা, আট দুই ছাপ্পান্ন চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
ওকে,
এটা কিন্তু একটা বড় ভাই আছে ভাই, এটা বলতে বলেছি এ ফিফটি ফাইভ বারো দুই ছাপ্পান্ন চৌচল্লিশ হাজার টাকা এবং আট একশো আঠাশ আছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, স্যামসাং এ ফিফটি ফাইভ।
ফিফটি ফাইভ, হ্যাঁ ওকে,
তারপর দেখো Samsung S twenty three ultra আছে, এস টোয়েন্টি ফোর আলট্রা আছে, এটারও বড় ভাই আছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে সব সব ছোট ভাইদের নিয়ে খেলা হচ্ছে।
আচ্ছা, থ্রি আলট্রাটা কত ভাই?
থ্রি আলট্রা আপনাদের জন্য মাত্র পঁচানব্বই হাজার চুরানব্বই হাজার পাঁচশো রাখবো এবং ফোর আলট্রা চাইলে এক লাখ আট হাজার টাকা।
চুরানব্বই পাঁচশো, আট হাজার টাকা।
এটা দেখতে পাচ্ছেন পিক্সেল এইট, খুবই সুন্দর একটি ফোন, আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র ফিফটি এইট থাউজেন্ড, আটান্ন হাজার টাকা পেয়ে যাবেন Pixel eight A. Pixel eight pro আছে এবং পিক্সেল এইট আছে, পিক্সেল এইট পেয়ে যাবেন ষাট হাজার টাকায়, পিক্সেল এইট প্রো পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র বিরাশি হাজার পাঁচশো টাকা।
হুম হুম
তারপর দেখা হলো আপনার পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ অফার প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার নয়শো নব্বই, that means বাউন্ন হাজার অথবা একান্ন পাঁচশো টাকার ট্রাই ট্রাই করবো আপনাদের জন্য। তো এরপর দেখবো আরো একটু সুন্দর ফোন, আইফোনের ফোন দেখায় চলে যাই। iPhone fifteen, fifteen pro max, fifteen plus সকল ব্র্যান্ড পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম
আইফোন ফিফটিন মাত্র অষ্টআশি হাজার টাকা পেয়ে যাবেন iPhone fifteen one twenty G B. তারপর দেখো আপনার আপনার ফিফটিন প্লাস স্পেশাল প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এক লাখ, ফিফটিন প্লাস করে দেবো এক লাখ আট হাজার পাঁচশো টাকা, এক লাখ আট হাজার দিলাম আপনার জন্য।
এক লাখ আট হাজার পাঁচশো। Okay,
Fifteen pro max just wow price আপনার জন্য দুইশো ছাপ্পান্ন জিবি হবে আপনার জন্য মাত্র এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
স্টোরেজ ভাই এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে সিঙ্গাপুর ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে।
জি, Singapore variant.
ওকে, এখানে আরেকটা ফোন ভাই আপনি মিস করে গেছেন, Realme G T Neo six S E,
জি জি, খুবই সুন্দর একটি ফোন মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো।
জি, এটা পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, জাস্ট অফার প্রাইস দিলাম সাতত্রিশ হাজার পাঁচশো।
ওকে
তবে আজকে একটা স্পেশাল অফার দিব, যারা নাকি কুরিয়ারে অর্ডার করেন তাদের জন্য আমি ডাবল গিফট দিব। জান, একটা ফোন কিনলে আমরা আগে দিতাম রেগুলার মানে কাস্টমারকে দুটো ইয়ারফোন, একটা ইয়ারফোন দিই, কুরিয়ার দুটো ইয়ারফোন দিব।
ওকে, যারা কুরিয়ারে পারচেস করবেন ভিউয়ার্স, আপনারা কিন্তু গিফট ডাবল পেয়ে যাচ্ছেন। নর্মালি কিন্তু এমনি তিনটা গিফট পাওয়া যায়, এখানে কিন্তু আপনারা চারটা পাবেন, মানে ইয়ারফোনটা ডাবল পেয়ে যাবেন আপনারা।
জি জি
তো অবশ্যই যারা ওকে
অবশ্যই, জাস্ট জাস্ট দুই দিনের অফার ভাই, আপনার ভিডিও দেখে যারা অফার ভিডিও ইয়ে করবে অর্ডার দিবে, জাস্ট দুই দিন, আগামী শুক্রবার পর্যন্ত অফারটা চলবে।
ওকে
এছাড়া কিন্তু অনেক অনেক ফোন আমাদের কাছে আছে, অনেকগুলো ফোন দেখানো সম্ভব নয় কারণ ভিডিও এত শর্ট, সময় শর্ট, কারণ যদি আমরা তো দুই ঘন্টা ভিডিও করতে পারবো না, দশ থেকে পনেরো মিনিট বিশ মিনিট সর্বোচ্চ ভিডিও করা যায়।
হুম হুম
সো যাদের যে কোনো ফোন দরকার অবশ্যই Gazi Electronics ফেসবুক পেজ আছে, ওখানে ঢুকবেন, আপনি একটু ডু মারলে অনেক কিছু পেয়ে যাবেন এবং লাইক দিয়ে একটা রেগুলারলি আপনার আপডেট প্রাইসগুলো পেয়ে যেতে পেয়ে যাবেন।
হুম হুম।
সো এই ছিল আজকে ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।